রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণা। বন্ধুরা, আমরা অনেককেই বলতে শুনি যে মানুষের মাঝেই ভগবান। আদৌ এই কথাটা কতটুকু সত্যি তা আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। তাই ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বন্ধুরা, এক ভক্ত এক গ্রামের মধ্য থেকে বাড়ি বাড়ি ভিক্ষা করতে করতে যাচ্ছেন। ইতিমধ্যে এক বাড়িতে প্রবেশ করে ডাক ছাড়ে, মা, কিছু ভিক্ষা দেবে? ঘরের ভেতর থেকে এক ভদ্রমহিলা বেরিয়ে এলো, এসে কিছু ভিক্ষা দিলেন। ভিক্ষা নিয়ে ভক্ত বললেন, সুখী হও মা। মা ডাক শুনে মহিলার চোখ জলে ভরে এলো। ভক্ত তা লক্ষ্য করেছেন। তিনি বললেন, মা, তুমি কাঁদছ কেন? মহিলা বললেন, না, কিছু না, এমনি, মানে আমার তো কোনো সন্তান নেই, তাই মা ডাক শুনলে চোখে জল চলে আসে। ভক্ত বললেন, আমাকে ক্ষমা করো, আমি না জেনে তোমার মনে কষ্ট দিয়ে ফেলেছি। মহিলা বললেন, না না, কষ্ট পাইনি, আপনি এলেন বলেই তো মা ডাক শুনতে পেলাম, তা না হলে আমার আর সেই ভাগ্য কোথায়? এই বলে মহিলা হাও হামাও করে কাঁদতে শুরু করলো। ভক্ত বললেন, কেঁদো না, আমি তোমার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করব। এই সান্ত্বনা দিয়ে তিনি বিদায় নিলেন। কিন্তু তার মনের মধ্যে এই একই চিন্তাভাবনা চলছে। ভাবছেন, ভগবানের সাথে দেখা হলে জিজ্ঞেস করতাম ওই মহিলার কোনো সন্তান নেই কেন। ভাগ্যক্রমে সেদিন রাতে তার স্বপ্নের মাধ্যমে ভগবানের সাথে সাক্ষাৎ হয়। কিন্তু স্বপ্নের মধ্যেও তিনি ওই মহিলার কথা ভুলেননি। তিনি ভগবানকে জিজ্ঞেস করলেন, ভগবান, ওই মহিলার কেন সন্তান নেই? ভগবান বললেন, যেটা হওয়ার না সেটা কখনোই হয় না, আর যেটা হওয়ার সেটা যে কোনো প্রকারই হয়। এই বলে ভগবান অদৃশ্য হয়ে গেল। ভক্তের ঘুম ভেঙে গেল। চোখ মেলে দেখে সকাল হয়েছে। তার মাথায় ওই কথা চলছে। তিনি বুঝে গেলেন ওই মহিলার সন্তান হওয়ার কোনো সম্ভাবনা নেই। ভগবান তাই বলে গেলেন। কয়েক বছর পরে ভক্ত আবার ওই গ্রামের মধ্যে প্রবেশ করলেন। মনে পড়ল ওই মহিলার কথা। ভাবল ঘুরে আসি তার বাড়ি থেকে। গিয়ে আবার ডাক দিলেন, মা, কিছু ভিক্ষা হবে? তখনই ভিতর থেকে এক ভদ্রমহিলা বেরিয়ে এলো। মুখটা চেনা চেনা, এক ফুটফুটে সুন্দর শিশু কোলে। চিনতে পারলেন সেই মহিলা, কিন্তু ভাবছে বাচ্চাটা কার? ভক্ত জিজ্ঞাসা করল, মা, শিশুটি কার? মহিলাটি বলল, কেন, আমার। ভক্ত বলল, হ্যাঁ, তোমার কোলে যখন তাহলে তো তোমারই হবে, কিন্তু কার গর্ভে হয়েছে? মহিলা বলল, কেন, আমার গর্ভে। ভক্ত খুব রাগ হয়ে গেল ভগবানের উপরে। ভাবছে ভগবান আমাকে মিথ্যে কথা বলেছেন। ভগবানের উপর একটা অসন্তুষ্টির ভাবধারা নিয়ে বাড়ি গেলেন। মনে মনে ভাবছে ভগবানের কথা কি মিথ্যে হতে পারে? ভাগ্যক্রমে সেদিনও স্বপ্নে ভগবানকে দেখতে পেলেন।
তিনি ওই মহিলার কথা ভোলেননি। তিনি ভগবানের কাছে প্রশ্ন করলেন, ভগবান, আপনি তো বলেছিলেন যা হওয়ার না তা কখনোই সম্ভব না। ভগবান বলল, আমি একথাও বলেছিলাম যা হওয়ার তা কোনো প্রকারই হতে পারে। বলল, হ্যাঁ বলেছিলেন, কিন্তু আপনি না বলার পরও ওই মহিলার সন্তান কি করে সম্ভব হলো? ভগবান বলল, বলতে পারি, তার আগে তোমাকে একটা কাজ করতে হবে, আমাকে একটু মানুষের মাংস জোগাড় করে দিতে হবে। কাল সূর্য অস্ত যাওয়ার মধ্যে আমি কাল রাতে তোমার স্বপ্নে আবার আসব। ভগবান অদৃশ্য হয়ে গেলেন। সকাল হলো, ভক্তের ঘুম ভাঙল। তার মনে চলছে ভগবান আদেশ করেছে মানুষের মাংস জোগাড় করবার। তিনি মানুষের মাংস খুঁজতে বেরিয়ে গেলেন। সব মানুষের কাছে তিনি আবদার করলেন মাংসের জন্য, ভগবানকে অর্পণ করবেন বলে, কিন্তু কেউ দিতে রাজি হলো না, আর তার কথায় কেউ বিশ্বাসও করল না। সূর্য ডোবার অবস্থায় তিনি ক্লান্তিতে এক গাছের তলায় বসেছেন। সেখানে এক পাগল শুয়েছিল। তার ক্লান্তি দেখে পাগল বুঝতে পারল। পাগল প্রশ্ন করল, আপনি কোনো সমস্যার মধ্যে আছেন? ভক্ত তাকে বললেন, ভগবান কাল রাতে আমার স্বপ্নে এসেছিলেন, আমাকে একটু মানুষের মাংস জোগাড় করতে বলেছেন। সারা দুনিয়া তন্ন তন্ন করে সবার কাছে চাইলাম, কেউ মাংস দিতে রাজি হলো না। ঠিক সেই সময় পাগল বলল, আমি কখনো ভগবানের নাম করিনি, ভগবানকে অর্পণ করার জন্য আমি যদি মাংস দিই তাতে কি হবে? ভক্ত বলল, কেন হবে না, অবশ্যই হবে। পাগল বলে উঠল, তাহলে একটা পাত্র দিন। ভক্ত একটা পাত্র দিল। পাগল সামান্য একটু মাংস নিজের শরীর থেকে কেটে সেই পাত্রে দিলেন। ভক্ত মহানন্দে ভগবানের পুজো দিয়ে ভগবানকে অর্পণ করলেন। রাত্রে স্বপ্নে আবার আসলেন ভগবান। ভক্ত বলল, ভগবান, আপনার শর্ত আমি পূরণ করেছি, এবার আমায় বলুন কিভাবে ওই মহিলার সন্তান হলো? আপনি বলল, তুমি এখনো বুঝলে না? তুমি মাংস জোগাড় করতে সারা দুনিয়া হন্যে হয়ে ঘুরেছ, কেউ দেয়নি, এক পাগল দিল। তাহলে শোনো কেন ওই মহিলার গর্ভে সন্তান হলো। পাগল একদিন ওই মহিলার কাছে গেল, প্রচণ্ড ক্ষুধার্ত ছিল। গিয়ে বলল, মা, কিছু খেতে দে। মহিলা ঘর থেকে দুটো রুটি আর এক গ্লাস জল পাগলকে দিলেন। পাগল রুটি খেয়ে জলের গ্লাস থেকে জল খেয়ে মনে খুব আনন্দ পেল। বলল, মা, আসি। ওই মহিলার চোখ মা ডাক শুনে আবার জলে ভরে গেল। পাগল বলল, মা, তুমি কাঁদছো? মহিলা বলল, না, মানে আমার তো কোনো সন্তান নেই, মা বলে কেউ ডাকলে আমার চোখ ভরে জল আসে।
পাগল বলল, হবে, তোমার সন্তান হবে। এই বলে চলে গেলেন। তাহলে তুমি বলো, যে ঈশ্বরকে নিজের অঙ্গ থেকে মাংস অর্পণ করতে পারে, সে যদি কাউকে আশীর্বাদ করে, তাকে ঠেকানোর ক্ষমতা কি কারো আছে? কারণ নেই। ভক্ত বলল, হে ভগবান, আমায় ক্ষমা করো, আমি তোমার লীলা বুঝতে পারিনি। সকালে ঘুম থেকে উঠেই ভক্ত ওই মহিলার বাড়িতে চলে গেলেন। গিয়ে ওই মহিলাকে ধন্যবাদ দিলেন। বললেন, মা, তোমার জন্য আমি একটা দারুণ শিক্ষা পেয়েছি যে ঈশ্বরের সেবা শুধু ঈশ্বরকে ডাকলেই হয় না, ঈশ্বরকে না ডেকেও ঈশ্বরের সেবা করা যায়। এটা ছিল একটা গল্প মাত্র। এই গল্প থেকে আমরা যা শিখলাম তা হলো, কোনো মানুষকে কখনো অবহেলা করতে নেই, কারণ কার মধ্যে কী শক্তি আছে তা উপর থেকে দেখে জানা সম্ভব নয়। তাই প্রতিটি মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হয়। আর শিক্ষা এমন একটা জিনিস যার কাছ থেকে পাওয়া যায়, তার সাথে সাথে যার জন্য পাওয়া যায় তাকেও ধন্যবাদ দেওয়া প্রয়োজন, কারণ সে না থাকলে হয়তো তার সাথে দেখা হতো না যার কাছ থেকে আমি শিক্ষাটা পেয়েছি। গৃহে বসে কৃষ্ণ ভজন করো। ভক্তের অধীন হলো ভগবান। ভক্ত আকুল হয়ে মন প্রাণ উজাড় করে ভগবানকে ডাকলে তখন তিনি স্থির থাকতে পারেন না, তখন তিনি তার ভক্তকে দেখা দেবেনই। ভগবান তার ভক্তকে সর্বতোভাবে সাহায্য করেন। হরে কৃষ্ণ।